আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান্তর মৌল নিয়ে আলোচনা করব। আজকে আমরা অবস্থান্তর মৌল কাকে বলে এবং কোনগুলো অবস্থান্তর মৌল সেগুলো আলোচনা করব। দেখেন, অবস্থান্তর মৌল প্রশ্নে বলছে যে সকল ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল না, কিন্তু সকল অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল। মানে ডি ব্লক মৌল হলেই যে অবস্থান্তর মৌল হবে এমন না, কিন্তু অবস্থান্তর মৌল হতে হলে তাকে ডি ব্লক মৌল হতে হবে। এখন দেখেন, অবস্থান্তর মৌল আমরা কিভাবে বুঝবো যে অবস্থান্তর মৌল হলে প্রথম কথা হচ্ছে তাকে ডি ব্লক মৌল হতে হবে, ডি ব্লকের মৌল হতে হবে। তাহলে এক নম্বর কথা দেখেন, এক হচ্ছে ডি ব্লক মৌল হতে হবে, ডি ব্লক মৌল। দুই নম্বর হচ্ছে এর স্থিতিশীলতা, মানে ইলেকট্রনের যে স্থিতিশীলতা আয়ন, এই আয়নে ডি ব্লক মৌলে 1 থেকে 9টা ইলেকট্রন থাকবে, মানে ডি ব্লক মৌল অপূর্ণ অবস্থায় থাকবে। কি বললাম? ডি ব্লক মৌল অপূর্ণ অবস্থায় থাকবে, কখনো অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় থাকবে না, কিন্তু অর্ধপূর্ণ থাকবে, মানে অপূর্ণ থাকবে। 1 থেকে 9টি ইলেকট্রন থাকবে। এখন যদি আমরা একটি উদাহরণের মাধ্যমে খেয়াল করি তাহলে দেখব, দেখেন যে আমরা আয়রন 26, এই আয়রন 26-এর যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসে কি আসে দেখেন, 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s। এখন দেখেন ডি এবং এস অরবিটালের মধ্যে ইলেকট্রন আগে যাবে এস অরবিটালে, আমাদের মোট ইলেকট্রন হয়েছে হচ্ছে তাহলে ডি, তাহলে 4s2। এখন বাকি ইলেকট্রন যাবে 6টা ডি অরবিটালে। এখন এখান থেকে আমরা দুইটা ইলেকট্রন অপসারণ করব, Fe2+, তাহলে দুইটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে 2+, তাহলে আমাদের কি হলো দেখেন ডি 4s0 হয়ে যাবে এবং 3d6। যদি আরো ইলেকট্রন ত্যাগ করে আরো একটি, তাহলে Fe3 এর ফেরাস, তাহলে 4s0 3d5, তাহলে 3d orbital কিন্তু এখানে অর্ধপূর্ণ অবস্থায় আছে। এই অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় থাকলে এদের স্থিতিশীলতা বেশি হয়, স্থিতিশীলতা বেশি থাকে। এখন আমাদের দেখতে পাচ্ছি যে Fe3 সব থেকে বেশি স্থিতিশীল অবস্থা, মানে এই স্থিতিশীলতা অবস্থায় অধিক স্থিতিশীলতা মানে স্থিতিশীল। এইটা হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল। কি বললাম যে ডি অরবিটাল কখন বেশি স্থিতিশীল থাকবে, সেটা হচ্ছে যখন পাঁচটি মানে পূর্ণ এবং অর্ধপূর্ণ থাকবে। পূর্ণ বলতে ডি অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা 10টি আর অর্ধপূর্ণ বলতে 5টি। এটা হচ্ছে আমাদের ডি অরবিটালের বেশি বা অধিক স্থিতিশীলতা, মানে স্থিতিশীল থাকবে বেশি। এখন এটা আমাদের অরবিটাল কি অবস্থান্তর মৌল সম্পর্কে জানলাম। এখন জানবো যে ডি অরবিটাল অথচ তারা অবস্থান্তর মৌল না। এখন পরবর্তী আরেকটি উদাহরণ দেখি, খেয়াল করবো আমরা যে এটা তো আমাদের অবস্থান্তর মৌল আমরা জানলাম যে এটা হচ্ছে আমাদের টোটালি অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল। এখন আমরা পরে একটি উদাহরণ খেয়াল করি, স্ট্রনশিয়াম 21। একে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে 1s2 2s2 3s 3 2p6 3s2 3p6 3d 3d 4s। এখন এই ইলেকট্রন কিভাবে যাবে দেখেন, 10 10 আর 6 8 18, ইলেকট্রন আছে তিনটা, তাহলে একটা যদি আমরা 4s 1-এ দিই তাহলে 4s, তাহলে দুইটা, তাহলে 20টা আর একটা ইলেকট্রন থাকে, সেটা হচ্ছে 3d1। এখন আমাদের যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে, যদি আমাদের এখানে তিনটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হবে দেখেন, sc3+ তিনটা ইলেকট্রন ত্যাগ করলে 3d0 এবং 4s ও 0 হয়ে যাবে। তার মানে কি ডি অরবিটাল একটা ইলেকট্রন থাকবে না, তাহলে কি এটা অবস্থান্তর মৌল না। ডি অরবিটাল যদি শূন্য হয় এটা অবস্থান্তর মৌল না। অবস্থান্তর মৌল শর্ত ছিল যে ডি অরবিটালে 1 থেকে 9টি ইলেকট্রন থাকবে, কিন্তু এখানে আমাদের ডি অরবিটাল শূন্য, অতএব এটি হচ্ছে অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়। এখন আমরা আরো একটি উদাহরণ খেয়াল করি। যদি আরো একটি উদাহরণে যাই, আমরা জিঙ্কের উদাহরণ খেয়াল করতে পারি। আমরা জিঙ্কের দিকে লক্ষ্য করলে দেখব জিঙ্ক 30। এখন জিঙ্কের ইলেকট্রন বিন্যাস করলে আমাদের কি আসে দেখেন, 1s2 2s2 2p6 3s2 3p6। এখন 10 আর 8 18, ইলেকট্রন আছে 30টি, তাহলে এখন 12টি, 3d এবং 4s।
4s। এখন দুইটার মধ্যে ইলেকট্রন আছে যেহেতু 12টা, তাহলে ইলেকট্রন আগে যাবে হচ্ছে এস অরবিটালে দুইটা, তাহলে থাকে 10টা, 3d10। দেখেন ডি অরবিটাল কিন্তু আমাদের দেখেন কি আছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, যদি জিঙ্ক 2+ হয় তাহলে 4s0 এবং 3d10। D orbital এখানে পূর্ণ অবস্থায় আছে, ডি অরবিটাল পূর্ণ অবস্থায় আছে, এই পূর্ণ অবস্থায় থাকলে কিন্তু সেটি অবস্থান্তর মৌল নয়। ডি অরবিটাল পূর্ণ থাকা এটি অবস্থান্তর মৌল নয়। তাহলে আমরা বলতে পারি যে সকল অবস্থান্তর মৌল ডি ব্লক মৌল, বাট সকল ডি ব্লক মৌল অবস্থান্তর মৌল নয়। তার মানে আমাদের ডি ব্লক হইলেই সে অবস্থান্তর মৌল হবে এমনটা নয়।